আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইলমে দ্বীন শিক্ষা করার প্রত্যেক ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক নর নারীর জন্য ফরজ। কিন্তু আমরা জানি না যে কতটুকু ফরজ আমাদের জন্য, কতটুকু ইলম শিক্ষা করা আমাদের উপর ফরজ, জরুরি। এতটুকু ইলম যদি আমরা অর্জন না করি তাহলে আমরা ভ্রান্ত হয়ে যাব। তো এটাই বলা হয়েছে যে সবার জন্য মুসলমান তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নর নারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। কতটুকু ফরজ আমরা জেনে নিই। কতটুকু ইলম ফরজে আইন, যেটা একটা হলো ফরজে কিফায়া, একটা ফরজে আইন। আল্লাহর হুকুম, আল্লাহর আইন কতটুকু ফরজ আমরা আজকে জানবো ইনশাআল্লাহ। কতটুকু ইলম ফরজে আইন, সহিভাবে কোরআনে কারিমের তেলাওয়াত এবং ফরজে আইন পরিমাণ ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের কর্তব্য। ফরজে আইন পরিমাণ ইলমের অর্থ হলো এ পরিমাণ এলেম হাসিল করা যার দ্বারা নিম্নোক্ত বিষয়গুলো সহি ও সুন্দর রূপে পালন করতে পারে। এক নম্বর, সহি আকাইদ জানা এবং কুফুর শিরক সম্পর্কে অবগত হওয়া, যাতে দৃঢ় ঈমান হাসিল হয় এবং তা রক্ষা পায়। দুই নম্বর, ইবাদত তথা ওযু, গোসল, আজান, একামত, নামাজ, রোজা, হজ, যাকাত ও আদাত তথা খাওয়া দাওয়া, বিশ্রাম, ঘুম, বাজারঘাট ইত্যাদি সমস্ত দুনিয়াবি কাজ সম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক করা। তিন নম্বর, যে ব্যক্তি যে লাইনে জীবিকা নির্বাহ করে সেই লাইনের মাসালা জেনে নেওয়া, যাতে হালাল হারাম বুঝতে পারে এবং হারাম রিজিক থেকে বাঁচতে পারে। যে ব্যক্তি যে লাইনে জীবিকা নির্বাহ করে, মনে করেন আপনি আপনার জায়গা থেকে আপনি যেই কাজই করেন সেই লাইন, আপনি ডক্টর, আপনি ইঞ্জিনিয়ার, আপনি উকিল, যে যেই শিক্ষাই হোক না কেন, ওই শিক্ষা ওই লাইনে কতটুকু মাসালা জানতে হবে যে এই লাইনের মধ্যে থেকে, যেমন ব্যাংকে চাকরি করে যারা, তারা অনেক সময় হারাম, অনেক এই লাইনের জ্ঞান থাকা জরুরি, এই লাইনের পরিপূর্ণ মাসালা জানা জরুরি যে এই লাইনে আমার হারাম আসতেছে কি না হালাল আসতেছে না হারাম আসতেছে, তো সে বুঝতে যেন পারে, হারাম রিজিক থেকে বাঁচতে পারে। চার নাম্বার, সকলের হক আদায় করা, বিশেষ করে পিতামাতা, স্ত্রী, সন্তান, ভাই। চার নম্বর, সকলের হক আদায় করা, বিশেষ করে পিতামাতা, স্ত্রী, সন্তান, ভাই, বোন, পাড়া প্রতিবেশী, দোস্ত আহবাবদের হক আদায় করা। সবসময় ফিকির রাখা যে নিজের কোনো কাজ, কথা বা আচরণে অন্যর যেন কষ্ট না হয়। এই ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি।
প্রকৃত মুসলমান সে যার হাত ও মুখ দ্বারা অপর মুসলমান নিরাপদ থাকে। যার ব্যবহারে অন্যরা কষ্ট পায় সে ব্যক্তি হাদিসের বক্তব্য অনুযায়ী মুসলমান উপাধি পাওয়ার যোগ্য নয়। যে প্রকৃত মুসলমান হতে হলে আপনার হাত আপনার মুখ দ্বারা অপর মুসলমান যেন নিরাপদ থাকে, এটাই বলা হয়েছে। কারোর সাথে কোনো অঙ্গীকার করলে জান প্রাণ দিয়ে তা রক্ষা করা, শরীয় ওজোর ব্যতীত কখনো কথার বরখেলাপ না করা। পাঁচ নাম্বার, নিজেরা অন্তরের রোগ সমূহের ব্যাপারে সতর্ক থাকা, দুনিয়ার মোহ, হিংসা, বড়াই, বখিলি, রিয়াকারী ইত্যাদি ধ্বংসাত্মক বিধি সমূহের চিকিৎসার জন্য এবং ভালো ভালো সিফাত তথা আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত, সবর, শকর, ইখলাস ইত্যাদি হাসিল করার জন্য কোনো হক্কানি বুজুর্গের সাথে সম্পর্ক রাখা, তাল্লুক রাখা, সম্পর্ক রাখা এবং তাকে নিজের দিলের অবস্থা বলে চিকিৎসা নেওয়া। ভাই, সব কিছুর চিকিৎসা যদি নিতে হয় তাহলে চিকিৎসকের কাছে যেতে হবে। দিলের যে চিকিৎসা করবে আমাদের আইলম হাক্কানি রব্বানি আলেম যারা আছে তারা আমাদের দিলের পরিবর্তন করতে পারবেন। দিলের অবস্থা তারা জানেন, তাদের কাছে খুলে বললে তারা অবশ্যই প্রেসক্রিপশন দিয়ে দিবে, আমাদেরকে সুপথ কোনটা ভালো পথ আমাদেরকে সুন্দরভাবে বোঝায় বলতে পারবে। সেই অনুপথে চললে আমাদের দিলের পরিবর্তন ঘটবে ইনশাআল্লাহ। দিলের রোগসমূহ সমস্ত গুনাহের মূল। গুনাহ থেকে বেঁচে থাকা ফরজ, কিন্তু যতক্ষণ দিলের রোগের চিকিৎসা না হয় ততক্ষণ পর্যন্ত শত চেষ্টা করেও গুনাহ থেকে বাঁচা সম্ভব নয়। তেমনিভাবে মনোযোগ সহকারে তেলাওয়াত, নামাজ ইত্যাদি সম্ভব নয়। সার কথা, উল্লেখিত কাজগুলো সকলেই করতে হবে, আর যে সবের যথার্থ ইলম সবারই হাসিল করতে হবে। এই সবেরই যতটুকু ইলম, এই এতটুকু ইলম যদি আমরা শিখি বা এতটুকু আমরা জানি, এই অনুযায়ী মানা বা জানা আমাদের ফরজ, ফরজে আইন। আমরা আজকে জানলাম কতটুকু ইলম ফরজে আইন, যেটা আইন আল্লাহর পক্ষে থেকে ফরজে আইন। এটা যদি না শিখি আমল করতে পারবো না, আর যদি আমল যদি না করতে পারি আমরা আদৌ জান্নাত পাওয়া সম্ভব না। যেটুকু কথা বললাম, আল্লাহ তাআলা সবাইকে মানার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।